আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সেই গ্রামীণ পরিবেশ আর পিচঢালা পথ, যেদিকেই তাকাই সেদিকেই যেন স্বপ্নের মতো লাগে। চারিদিকে যেন বসন্তের হাওয়া কুল কুল করে বইছে, আর ডালে ডালে পাখির কিচিরমিচির শব্দ শুনতে কতই না ভালো লাগে। সব কিছু মিলিয়ে একটা আলাদা অনুভূতি। সত্যি আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর, বাহিরে বের না হলে বুঝতেই পারতাম না।
আচ্ছা, পিক আপ বাড়ান, পিক আপ বাড়ান, পিক আপ বাড়ান। ওরে রামবুদা,
আর কত, চলুন না নিজেকে একটু সময় দিই। মাঝে মাঝে এই ব্যস্ত জীবনটাকে কিছু দেওয়ার চেষ্টা করি। জানুন তো, আমরা বর্তমানে ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব নিয়ে অনেক ব্যস্ত, আমরা ওই দিকেই ডুবে আছি। একটু বাইরে বের হয়ে আসুন, কোনো নির্জন পরিবেশে নিজেকে একটু সময় দিন, একটু নিজেকে বোঝেন, নিজের মনটা কী চায়। আজকে আমাদের ছুটি ছিল, আমি আর আমার সাথে আরও একজন বড় ভাই, তো আমরা দুজন একটু ঘুরতে বের হলাম। এই গ্রামীণ পথ, এই গ্রামীণ পরিবেশ
কিন্তু তোর রাস্তা থাকা দরকার।
আমরা একাই অনুভব করব তা কি করে হয়?
এমনি উঠা যাবে না।
তাই আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা আবার বিরক্তি হবেন না প্লিজ। যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন তাহলে ইনশাআল্লাহ আরও অনেক ভালো পরিবেশ আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব।
জঙ্গলের মধ্যে আম্বুদান বাইরে এবার কি দেখতে পায় না নাকি ইসে বান্দরে?
তো বন্ধুগণ, আমি চেষ্টা করলাম আপনাদের এই দৃশ্যগুলা, এই ভিউগুলা দেখানোর চেষ্টা করার।
আরে কত অ্যাকশন করে উঠছে।
তো কেমন হয়েছে একটু জানাবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো আপনাদেরকে আরও ভালো কিছু দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।